আজ আমরা একটি যুদ্ধের গল্প নিয়ে কথা বলবো, যেটি ইতিহাসের পাতায় প্রায় উপেক্ষিত থাকে। এটি কোনো মহাযুদ্ধ নয়, তবুও এর প্রভাব পৃথিবীর রাজনীতি, সমাজ ও সংস্কৃতিকে গভীরভাবে বদলে দিয়েছে। এটি হলো কোরিয়ান যুদ্ধ। ১৯৫০ সালে শুরু হওয়া এই যুদ্ধ ছিল স্নায়ুযুদ্ধের প্রথম বড় সশস্ত্র সংঘাত। এটি শুধুমাত্র কোরিয়ার গল্প নয়, এটি শক্তির দ্বন্দ্ব, বিভক্তি আর লাখ লাখ মানুষের জীবন ধ্বংসের গল্প। চলুন এই যাত্রায় আমরা একসঙ্গে পুরো গল্পটা জানার চেষ্টা করি। কোরিয়ান যুদ্ধ বোঝার জন্য আমাদের শতাব্দীর পেছনে ফিরে যেতে হবে। কোরিয়া উপদ্বীপ ছিল একটি স্বাধীন সংস্কৃতির কেন্দ্র। চোসন রাজবংশের আমলে কোরিয়া ছিল শিক্ষা, শিল্পকলা আর দর্শনের একটি সমৃদ্ধ কেন্দ্র। কিন্তু ১৯ শতাব্দীর শেষে বড় শক্তিগুলো জাপান, চীন আর রাশিয়া কোরিয়ার ওপর নজর দেয়। ১৮৯৪ থেকে ৯৫ সালের প্রথম চীন জাপান যুদ্ধে জাপানের জয় কোরিয়ার ভাগ্যে ছায়া ফেলে। ১৯১০ সালে জাপান আনুষ্ঠানিকভাবে কোরিয়াকে নিজেদের উপনিবেশ বানায়। জাপানি শাসন ছিল নির্মম। কোরিয়ান ভাষা, সংস্কৃতি, এমনকি নাম পর্যন্ত নিষিদ্ধ করা হয়। কোরিয়ানদের জোর করে জাপানি নাম নিতে হতো। জাপানি সাম্রাজ্য কোরিয়ার সম্পদ লুট করে এবং লাখো কোরিয়ানকে জাপানে বা মাঞ্চুরিয়ায় কঠোর পরিশ্রমের জন্য পাঠানো হয়। এই সময়ে কোরিয়ানরা প্রতিরোধ গড়ে তোলে। ১৯১৯ সালের ১ মার্চের আন্দোলন ছিল একটি বড় ঘটনা, যেখানে হাজার হাজার কোরিয়ান স্বাধীনতার দাবিতে রাস্তায় নেমেছিল। জাপানি বাহিনী নির্মমভাবে এই আন্দোলন দমন করে হাজার হাজার মানুষকে হত্যা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ১৯৪৫ সালে জাপান হার মানে, কোরিয়া মুক্ত হয়। কিন্তু এই মুক্তি এলো একটি বড় মূল্য দিয়ে। সেই সময়ে বিশ্বে দুটো বড় শক্তি উঠে এসেছিল, যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন। তারা কোরিয়াকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়। ৩৮তম সমান্তরাল রেখার উত্তরে সোভিয়েতরা নিয়ন্ত্রণ নেয় আর দক্ষিণে যুক্তরাষ্ট্র। এই বিভক্তি ছিল অস্থায়ী হওয়ার কথা, কিন্তু স্নায়ুযুদ্ধের উত্তেজনা এটিকে স্থায়ী করে তোলে। উত্তরে কমিউনিস্ট নেতা কিম ইল সুং ক্ষমতায় আসেন। তিনি সোভিয়েত ইউনিয়নের সমর্থনে একটি কমিউনিস্ট সরকার গড়ে তোলেন। দক্ষিণে she young মান যুক্তরাষ্ট্রের সমর্থনে একটি গণতান্ত্রিক সরকার গঠন করেন। কিন্তু দুই পক্ষই দাবি করতে থাকে যে তারাই পুরো কোরিয়ার প্রকৃত শাসক। এই মতাদর্শের দ্বন্দ্ব কোরিয়াকে একটি বারুদের স্তূপে পরিণত করে।
১৯৫০ সালের ২৫ জুন একটি শান্ত সকালে উত্তর কোরিয়ার সৈন্যরা ৩৮তম সমান্তরাল রেখা পেরিয়ে দক্ষিণ কোরিয়ার ওপর আক্রমণ চালায়। এই আক্রমণ ছিল হঠাৎ এবং ভয়ানক। কিম ইল সুং এর লক্ষ্য ছিল পুরো কোরিয়াকে কমিউনিস্ট শাসনের অধীনে একত্রিত করা। সোভিয়েত ইউনিয়নের ট্যাঙ্ক, অস্ত্র আর প্রশিক্ষণের সমর্থনে উত্তর কোরিয়ার সেনাবাহিনী ছিল শক্তিশালী। চীনও পরোক্ষভাবে তাদের সমর্থন দিচ্ছিল। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তখন ছিল দুর্বল এবং অপ্রস্তুত। যুক্তরাষ্ট্র তাদের কিছু অস্ত্র দিয়েছিল, কিন্তু ভারী অস্ত্র বা ট্যাঙ্ক ছিল না। ফলে উত্তর কোরিয়ার সৈন্যরা দ্রুত এগিয়ে যায়। মাত্র ৩ দিনের মধ্যে তারা দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল দখল করে নেয়। সিউলের রাস্তায় ট্যাঙ্কের শব্দ আর গোলাগুলির আওয়াজ ছড়িয়ে পড়ে। হাজার হাজার বেসামরিক মানুষ পালাতে শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যে উত্তর কোরিয়া দক্ষিণের প্রায় পুরো অংশ দখল করে নেয়। দক্ষিণ কোরিয়ার সরকার আর সৈন্যরা পিছিয়ে পড়ে পুসান নামের একটি ছোট্ট এলাকায়। এই পুসান পেরিমিটার ছিল তাদের শেষ প্রতিরক্ষা। এই মুহূর্তে আপনার মনে হতে পারে উত্তর কোরিয়া পুরো যুদ্ধ জিতে নেবে, কিন্তু এখানেই গল্পটা নতুন মোড় নেয়। কোরিয়ান যুদ্ধ শুধু কোরিয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি শীতল যুদ্ধের একটি বড় পরীক্ষা হয়ে ওঠে। উত্তর কোরিয়ার আক্রমণের খবর ছড়িয়ে পড়তেই যুক্তরাষ্ট্র জাতিসংঘের কাছে এই ঘটনার প্রতিবাদ জানায়। সোভিয়েত ইউনিয়ন তখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বয়কট করেছিল, তাই তারা ভেটো দিতে পারেনি। ফলে জাতিসংঘ দ্রুত উত্তর কোরিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে জাতিসংঘের বাহিনী গঠিত হয়। এই বাহিনীতে ছিল ১৬টি দেশ, যার মধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, তুরস্ক, এমনকি ইথিওপিয়ার মতো দেশও ছিল। তবে সবচেয়ে বেশি সৈন্য ছিল আমেরিকার। জেনারেল ডগলাস ম্যাকআর্থারকে এই বাহিনীর প্রধান করা হয়। ম্যাকআর্থার একটি সাহসী পরিকল্পনা করেন, ইনচন ল্যান্ডিং। ১৯৫০ সালের সেপ্টেম্বরে জাতিসংঘের বাহিনী ইনচন বন্দরে অবতরণ করে। এই জায়গাটি ছিল উত্তর কোরিয়ার পেছনে, তাই তারা এই আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। জাতিসংঘের বাহিনী দ্রুত সিউল পুনরুদ্ধার করে এবং উত্তর কোরিয়ার সৈন্যদের সরবরাহ লাইন কেটে দেয়। এই অভিযান ছিল যুদ্ধের একটি টার্নিং পয়েন্ট। ইনচনের সাফল্যের পর জাতিসংঘের বাহিনী উত্তর দিকে এগোতে থাকে। অক্টোবরের মধ্যে তারা পিয়ংইয়ং, উত্তর কোরিয়ার রাজধানী, দখল করে নেয়। ম্যাকআর্থারের লক্ষ্য ছিল পুরো কোরিয়াকে কমিউনিজম থেকে মুক্ত করা। তারা চীনের সীমান্তের কাছে ইয়ালু নদী পর্যন্ত পৌঁছে যায়।
কিন্তু এই সময়ে একটি নতুন শক্তি যুদ্ধে প্রবেশ করে, সেটা হচ্ছে চীন। চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুং শুরু থেকেই এই যুদ্ধের দিকে নজর রাখছিলেন। যখন জাতিসংঘের বাহিনী ইয়ালু নদীর কাছে পৌঁছে যায়, তখন চীন ভয় পায় যে আমেরিকা তাদের দেশেও আক্রমণ চালাতে পারে। মাও সিদ্ধান্ত নেন যে উত্তর কোরিয়াকে বাঁচাতে হবে। ১৯৫০ সালের অক্টোবরে লাখ লাখ চীনা সৈন্য, যাদের বলা হতো পিপলস ভলান্টিয়ার আর্মি, উত্তর কোরিয়ার পক্ষে যুদ্ধে নেমে পড়ে। চীনা সৈন্যরা ছিল বিশাল, সংখ্যায় প্রায় ৩ লাখ। তারা হঠাৎ আক্রমণ চালায় এবং জাতিসংঘের বাহিনী এর জন্য প্রস্তুত ছিল না। শীতের কনকনে ঠান্ডায় চুশিন রিজার্ভয়ারের যুদ্ধে চীনা সৈন্যরা জাতিসংঘের বাহিনীকে পিছু হটতে বাধ্য করে। এই যুদ্ধে আমেরিকান মেরিনদের সাহসিকতা ইতিহাসে বিখ্যাত হয়ে আছে, যারা প্রায় অসম্ভব পরিস্থিতিতে পিছিয়ে আসে। চীনা আক্রমণের ফলে জাতিসংঘের বাহিনী দ্রুত পিছিয়ে পড়ে। ১৯৫১ সালের শুরুতে চীনা ও উত্তর কোরিয়ার সৈন্যরা সিউল পুনরুদ্ধার করে। এই সময়টা ছিল যুদ্ধের সবচেয়ে ভয়ানক পর্ব। লাখো সৈন্য আর বেসামরিক মানুষ মারা যায়। শীতের ঠান্ডায় সৈন্যরা কেবল শত্রুর গুলির সঙ্গে নয়, প্রকৃতির বিরুদ্ধেও লড়াই করছিল। ১৯৫১ সালের মাঝামাঝি সময়ে যুদ্ধ একটি স্থবির অবস্থায় পৌঁছে যায়। জাতিসংঘের বাহিনী আবার সিউল পুনরুদ্ধার করে, কিন্তু ৩৮তম সমান্তরালের কাছাকাছি একটি সীমারেখা তৈরি হয়। দুই পক্ষই খন্দক খুঁড়ে প্রতিরক্ষা শক্ত করে। এই পর্যায়ে যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের মতো খন্দক যুদ্ধে পরিণত হয়। পাহাড়ের চূড়ায়, যেমন পোর্ক চপ হিল বা ওল্ড ব্যান্ডি, এই জায়গায় ছোট ছোট অথচ রক্তক্ষয়ী যুদ্ধ চলতে থাকে। এই সময় শান্তি আলোচনা শুরু হয় পানমুনজমে, কিন্তু এই আলোচনা ছিল দীর্ঘ এবং জটিল। যুদ্ধবন্দীদের বিনিময় নিয়ে বড় বিতর্ক তৈরি হয়। অনেক উত্তর কোরিয়ার বন্দী দক্ষিণে থাকতে চেয়েছিল, আর এটি কমিউনিস্ট পক্ষ মেনে নিতে চায়নি। ২ বছর ধরে আলোচনা চলতে থাকে আর যুদ্ধও থামেনি। এই সময়ে হাজার হাজার মানুষ প্রাণ হারায়, অথচ সীমান্ত খুব বেশি বদলায়নি। অবশেষে ১৯৫৩ সালের ২৭ জুলাই পানমুনজমে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি হয়নি। ফলে কাগজে কলমে উত্তর ও দক্ষিণ কোরিয়া আজও যুদ্ধের মধ্যে রয়েছে। এই যুদ্ধবিরতির ফলে একটি ডিমিলিটারাইজড জোন তৈরি হয়, যেটি ৪ কিলোমিটার চওড়া। এটি আজও পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এবং বিপজ্জনক সীমান্তগুলোর একটি। কোরিয়ান যুদ্ধের মানবিক মূল্য ছিল অসীম। প্রায় ৩০ লাখ মানুষ মারা যায়, যার মধ্যে বেশিরভাগ ছিল বেসামরিক নাগরিক।
উত্তর ও দক্ষিণ কোরিয়ার শহর, গ্রাম, কারখানা সব কিছু ধ্বংস হয়ে যায়। সিউল শহর চারবার হাত বদল করে এবং প্রতিবার ধ্বংসের মুখ দেখে। লাখো পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়। অনেকে তাদের আত্মীয়দের আর কখনোই দেখতে পারেনি। এই যুদ্ধে শরণার্থী সংকট ছিল ভয়াবহ। উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে মানুষ জীবন বাঁচাতে পালিয়েছে। শীতের ঠান্ডায় খাবার ও আশ্রয় ছাড়া হাজার হাজার মানুষ মারা যায়। যুদ্ধের সময় বেসামরিক মানুষের ওপর হামলাও হয়েছে। উদাহরণস্বরূপ, নগুন রি গণহত্যায় আমেরিকান সৈন্যরা শরণার্থীদের ওপর গুলি চালায়, যাতে শতাধিক মানুষ মারা যায়। এই ঘটনাগুলো আজও বিতর্কের বিষয়। সৈন্যদের গল্প কম কষ্টের নয়। তুরস্ক, ইথিওপিয়া বা কলম্বিয়ার মতো দেশ থেকে আসা সৈন্যরা কোরিয়ার ঠান্ডা পাহাড়ে লড়াই করেছে একটি অজানা দেশের জন্য। তাদের অনেকে বাড়ি ফিরতে পারেনি। চীনা সৈন্যরা প্রচণ্ড কষ্ট সহ্য করেছে। তাদের অধিকাংশের কাছে পর্যাপ্ত কাপড় বা খাবার ছিল না, তবুও তারা লড়াই চালিয়ে গিয়েছে। যুদ্ধ শেষ হলেও কোরিয়ার গল্প শেষ হয়ে যায়নি। উত্তর ও দক্ষিণ কোরিয়া দুটি ভিন্ন পথে হাঁটতে শুরু করে। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সামরিক সাহায্য পায়। 1960-এর দশকে পার্ক চুং হির নেতৃত্বে দক্ষিণ কোরিয়া একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা ঘটায়। আজ তারা স্যামসাং, হুন্ডাই এবং কে-পপের জন্য বিশ্ববিখ্যাত। সিউল এখন একটি আধুনিক মহানগরী, যেখানে প্রযুক্তি ও সংস্কৃতির মেলবন্ধন ঘটে। অন্যদিকে উত্তর কোরিয়া কিম ইল সুংয়ের নেতৃত্বে একটি বন্ধ সমাজে পরিণত হয়। তাদের জুসে দর্শন, যা স্বনির্ভরতার ওপর জোর দেয়, দেশটিকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়। আজ উত্তর কোরিয়া দারিদ্র্য, অপুষ্টি আর কঠোর শাসনের জন্য পরিচিত। পিয়ংইয়ংয়ের চকচকে ভবনগুলো সাধারণ মানুষের জীবনের বাস্তবতা ঢাকতে পারে না। এই বিভক্তি শুধু রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, এটি মানসিকও। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মানুষ একই ভাষা বলে, একই ইতিহাস ভাগ করে, কিন্তু তাদের জীবন পুরোপুরি আলাদা। ডিএমজেডের দুই পাশে দুটি ভিন্ন পৃথিবী গড়ে উঠেছে। কিছু পরিবার এখনও আশা করে যে একদিন তারা তাদের প্রিয়জনদের সঙ্গে মিলিত হবে। কোরিয়ান যুদ্ধ আমাদের অনেক কিছু শেখায়। এটি দেখায় যে বিভক্তি কিভাবে একটি জাতিকে ধ্বংস করতে পারে। এটি দেখায় যে বড় শক্তিগুলোর খেলায় ছোট দেশগুলো কিভাবে বলি হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি কতটা মূল্যবান। আজও উত্তর ও দক্ষিণ কোরিয়ার মানুষ একই ভাষা বলে, একই সংস্কৃতি ভাগ করে, কিন্তু একটি অদৃশ্য দেয়াল তাদের আলাদা করে রেখেছে। কোরিয়ান যুদ্ধ একটি জটিল গল্প, ধ্বংসের, সাহসের আর আশার। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের সিদ্ধান্ত কিভাবে পৃথিবীকে বদলে দিতে পারে। আপনারা এই যুদ্ধ সম্পর্কে কি মনে করেন? কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, আর নতুন গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।